এই যে ঘোড়ার ঘোড়া গাড়ি, ঘোড়া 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 ঘোড়া, এটা ঘোড়া একা একা হাঁটতেছে, ঘোড়া ঘোড়া ঘোড়া, হ্যাঁ ঘোড়া ঘোড়া ঘোড়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
এই যে
এখন আপনাদের দেখাবো
সুন্দর না? কার ফালা
santhia থেকে বেড়ার রাস্তার ভিডিও এবং রাস্তার দুই সাইডে বিভিন্ন ফসলের মাঠ আপনাদেরকে দেখাবো।
মাঠ, ধোঁয়া উঠতেছে, খেজুরের গাছ।
রাস্তাটা একটু চিকন, চওড়া হলে ভালো হতো।
এইটুক জিনিস, এই যে মরা গাছে খেজুর ধরছে, এত সুন্দর খেজুর গাছগুলো ছবি যারা দেখবেন তারা এটার santhia এসে খেজুর খাওয়া যাবেন।
এই রোডে এতগুলা কিছু
এই ভিডিও আমাদের এলাকায় ফসলই ভালো হয়, অনেক সুন্দর সব ধরনের ফসলের ফসলের বেড়ার রাস্তা, এই রাস্তাটা একটু মোটা হলে আর একটা ভালো আমরা যাতায়াত করতে পারি।
তাল গাছের ছবি উঠাও, তাল গাছ।
এই যে santhia খেজুর গাছ সামনে, তারপরেও খেজুর আসছে, খেজুর ধরছে, ওর মধ্যে আমরা পাই না সমস্যা। এই যে ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়ার ঘোড়া গাড়ি, ঘোড়া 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 ঘোড়া, হ্যাঁ ঘোড়া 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 ঘোড়া।
অনেকগুলো ঘোড়ার গাড়ি।
সড়কের বাজার এটা
এখন আমরা santhia থেকে উঠলাম।
জমিগুলো অনেক
santhia বাজার পার হওয়ার পরে আমরা একটা ভ্যান গাড়িতে চড়েছি, বেড়াতে যাব।
জমি ভালো হইতো, এখন সুন্দর।
এই দেখুন বিভিন্ন রাস্তার দৃশ্য এবং ফসলের মাঠের দৃশ্য আপনারা দেখতে পাবেন।
গাড়ি কিন্তু লাগতেছে, খেজুর গাছগুলো কত সুন্দর,
এই রাস্তাতে একটা ইয়া দেখলাম, শুধু খেজুর গাছ অনেক আছে এখানে।
এই যে
খেজুর অনেক সুন্দর হয়, ফসল অনেক ভালো হয়।
সুন্দর না?
মনের বাড়িটা দেখছি আমি, পাইছি পিছনে মন্দিরের বাড়ি পিছনে ছিল।
কার কার ফালা
তোর মাথা নষ্ট, এই রাস্তা রাস্তা ওই রাস্তা ভাত করে রাস্তা।
মাছগুলো পিছনে। এই যে এখন ফসলের মাঠ আছে, ফাঁকা দিয়ে ঘোরা হয়েছে না। এই জায়গাতে নৌকো বিটান করে নৌকোগুলো দেখছিলাম আপনার। এই তো ফসলের মাঠ, জমি সব যে পেঁয়াজ উঠাচ্ছে মাঠে, একটা নৌকা ধরে রাখেন, আমার হাতের কাছে ধরে রেখো। গাঘরা খালি, গাগরা 10 রুপে গেছে না? পেঁয়াজ উঠাচ্ছে, গাগরা 10 রুপে গেছে। বড় গাড়ি আছে, ধরে থাকো। কত সুন্দর গাছের সিনগুলো এত সুন্দর আসতেছে। জমি, ওইদিকে ফসলের মাঠ, ধোঁয়া উঠতেছে। এই যে খেজুরের গাছ,
তুলো সুন্দর লাগছে।
এই যে গাছগুলা তো সুন্দর খেজুর গাছ। আর ওইগুলোকে পানের গাছ না পটলের গাছ লাগাইছে দূরে। কি খেজুরের গাছ, শুধু খেজুর খেজুর ধরছে যে। ট্রাক আবার দুইটা একসাথে আসতেছে, তাও আবার কুরিয়ার সার্ভিস এই যাচ্ছে, কাউন্টারে যাইতে করে। এইটুক জিনিস, এই যে এত জিনিস নিচে, এই যে একটা জিনিস, এটা নসিমন, নসিমনে কত বস্তা উঠাইছে। এটা হলো আমাদের pabna, দেন কি নসিমন চলে।
আর এটা কি
এ পাশে দেখ খেজুর গাছ, খেজুর গাছ।
খালি? হ্যাঁ, খেজুর গাছটা সব উঠাচ্ছে। এই যে খেজুর ধরছে, এটাতে হলুদ হলুদ খেজুর, এই যেগুলো সব খেজুর, খেজুরের ডাটা। এই যে মরা গাছে খেজুর ধরছে, এত সুন্দর খেজুর গাছগুলো ছবি আসছে।
এই রোডে এতগুলা খেজুর।
এই যে মরা গাছ সব খেজুর ধরছে সুন্দর।
আমাদের বাড়ি একটা খেজুর গাছ ছিল।
এই যে যারা দেখবেন তারা এটার santhia এসে খেজুর খাওয়া যাবেন। এই ভিডিওটা যারা যারা দেখবেন সবাই আসবেন, এই খেজুরগুলো খাওয়ার দাওয়াত রইল। তারপরে যে চাচা যে গাড়ি চালাচ্ছে, এই চাচা হলো আমার শ্বশুর বাড়ি এলাকায়, এই চাচার বাড়ি এসে সবাই ইফতার করে যাবেন।
চাচা বলেন আলহামদুলিল্লাহ।
pabna র santhia এবং বেড়ার রাস্তার দৃশ্য এবং রাস্তার দুই সাইডে ফসলের দৃশ্যগুলো আপনারা দেখছেন।
বাবা তুমি একেবারে মুড়ায় চলে গেছে।
হ্যাঁ, আমরা bera যাবো, তুমি আমার এই হাতের কাছে এটা ভালো করে ধরে রাখো। এই যে মরা মরা খেজুর গাছ, তারপরে কত খেজুর ধরছে। এই যে আমাদের এলাকায় ফসলই ভালো হয়, অনেক সুন্দর সব ধরনের ফসল। এই ফসলের মাঠ,
টাটকা ফসল।
সব ফসল। পেঁয়াজ ছিল, পেঁয়াজ উঠাইছে, এখন পেঁয়াজের পরে কাঁচামরিচ। pabna র কাঁচামরিচ তো বিখ্যাত। ঢাকার মধ্যে আমরা যে খাই pabna র কাঁচামরিচ হলো দাম বেশি, সবসময় দাম বেশি pabna র কাঁচামরিচ। আপনার পেঁয়াজের, pabna র পেঁয়াজ একটু গোল হয়, কেজিতে সবসময় বেশি থাকে। সামনে চাচা ভ্যানে করে নিয়ে এসেছে বাঁশ, এই দেখেন বাঁশ, বাঁশ। এই কুকুর, ফসলের জমি, ওদের মামাও দেখছে, ফসলের জমি আর বেশি। এটা হলো pabna র santhia থেকে বেড়ার রাস্তা। এই রাস্তাটা একটু মোটা হলে আর একটা ভালো, আমরা যাতায়াত করতে পারি।
তাল গাছের ছবি উঠাও, তাল গাছ।
এই যে santhia, ধন্যবাদ লেখা, সব তাল গাছ, তাল গাছ সেটাই।
এই যে পাশে তাল গাছ।
ছোট খেজুর গাছ সামনে, তারপরেও খেজুর আছে, খেজুর ধরছে। কাঁঠাল গাছ আছে, কাঁঠাল অনেক ধরে। এই যে তরমুজ গুলো ফেলে দিছে, তরমুজ আমরা পাই না, তরমুজ ফেলে দিছে। বাঙালি তরমুজ সব ধরনের সবজি হয় সেখানে। সামনে ঘোড়ার গাড়ি,
টমটম গাড়ি।
ঘোড়ার গাড়িগুলো সুন্দরভাবে ঘোড়া গাড়ি, এই ঘোড়ার গাড়িতে ফসলের তুলে এই ঘোড়ার গাড়িতে নিয়ে যায় জমি থেকে, তাই না কাকা? এই যে ঘোড়ার গাড়ি, এই যে ঘোড়া গাড়ি, ঘোড়া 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 ঘোড়া, এটা ঘোড়া একা একা হাঁটতেছে, ঘোড়া ঘোড়া ঘোড়া, হ্যাঁ ঘোড়া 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 ঘোড়া, এই ঘোড়া ঘোড়া,
ঘোড়ার গাড়ি, অনেকগুলো ঘোড়ার গাড়ি পিছনে,
হ্যাঁ ঘোড়া গাড়ি সব উঠাইছে।
ঘোড়ার গাড়ি তিনটে দেখতাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো টলট, টলটের বাজার, টলটের বাজার, এটা টলট
আমরা টলট বাজারে এসেছি।
ইফতারি বানাচ্ছে।
আজকে এই পর্যন্ত। টলট থেকে বেড়া পর্যন্ত আরেকটা দৃশ্য আছে, ভিডিওটা বড় হয় এ পর্যন্ত।
এই যে মন্ত্রী করবো।